আমার সাথে যা হইছে তা যেন অন্য কারোর সাথে না হয়, কোনো আমার শত্রু যে তার সাথেও যেন এমন কিছু না হয়। আমার সাথে যা ঘটে গেছে তা যেন আমার শত্রু আমার শত্রুর সাথেও যেন এরকম ঘটনা কখনো না ঘটে। তো আমার একটা ক্ষতি করছে একটা মেয়ে, যেই হোক মেয়েটা আমাদের এলাকার, তো আমি দোয়া করব তার জীবনে যাতে কখনো এরকম কিছু না হয়। আমার সাথে যা হয়েছে সেটা আমার পর্যন্তই এনাফ থাক, কিন্তু আমি যেটা ফেস করে আসছি, আমি যে কষ্টগুলো ভোগ করে আসছি, সেটা যেন ওই মেয়ে কখনো ভোগ না করে। কারণ আমি তো সহ্য করতে পারছি, সে তো আর সহ্য করতে পারবে না, তার তো সহ্য ক্ষমতা আমার মতো হবে না। আমি তো চোখ দিয়ে দেখা না দেখার ভান করেছিলাম।
আন্টি নাম্বার তুলে দাও।
কার মার নাম্বার এই জায়গায় কল দিলেই। কেউ চাইলে কি খারাপ হতে হবে নাকি? আমি খারাপ হইলাম কই? আমি পারতাম না একটা ছেলে নিয়ে ঘুরতে, পারতাম না ছেলে নিয়ে রেস্টুরেন্টে যাইতে, আমি কিন্তু তার কোনো কিছুই করি নাই।
হ্যালো আঙ্কেল, ওই যে আমি জুই আন্টি গো,
আমি মিশার মধ্যে মহাপুর সাথে মিশছি, তাই নিয়ে বদনাম হয়েছে। আমার এখন বড় আপুদের সাথে থাকি, আমি আমি মেয়েদের সাথে বেশি থাকি এখন।
আন্টি নাই সাথে?
আমি কোনো এই যে খালতো ভাই ছিল, খালতো ভাই একটা ছেলে নাসির, যেটা আমার খালার ছেলে ছিল, তার সাথে কয়েকটা ভিডিও আপলোড দেওয়ার কারণে বলা হয়েছে সে আমার ওইটা লাগে, আমার প্রথম হাজবেন্ড, হ্যান ত্যান বক্কর চক্কর।
ও তোমার নাম্বার টাম্বার গেছে? কিছু হয় না, ওই যে উনি পোলার লেগে আইতে কইতেছে, না লই তো নাই না তো আইতে কইছিল, তুমি তো কই দিয়ে দোকানে গেলে কই হইতো যে পার্লারে আইতে।
এখন পুরোপুরি টোটালি আমার লাইফে আমি ছেলে কেন, আমি কোনো ছেলেদের দিকে তাকাইও না। তা আমি খারাপ কোন দিক থেকে হইলাম?
হ্যাঁ হ্যাঁ, যে পার্লারে আইতে কইছিল।
হয়তো আমার হয়তো আমার ড্রেস আপের দিক থেকে আমি মাথায় ঘুমটা দিই না, এতটুকু এতটুকু একটা মানুষকে বিচার করে ফেলছেন আপনারা।
হ্যাঁ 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 আন্টি রে, হ্যাঁ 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 আচ্ছা, এনেই সুর্মিলা এনেই। আচ্ছা।
মানুষকে কখনো উপর দিক থেকে বিচার করবেন না, মানুষ আগে কিরকম ছিল। একটা কথা বলি, সংসার জীবনে সুখ দুঃখ মিলেই সংসার, এই দুইটা যদি আফরোজা শুভ, আফরোজা আপু thank you so much. আর তুমি লাইভে আসছো এখানে, তুমি দেখো কত ভাবে নজর দেয় তোমার দিকে। এখন হচ্ছে কি, মানুষ হচ্ছে মানুষ নিয়ে কথা বলবে, বলতে থাকুক, যত পারে বলতে থাকুক, আমি গায়ে লাগাবো না তো। আমি খারাপ করলে আমার খারাপের ফল আমি পাবো, আমার সাথে যে খারাপ করবে তার ফলও সে পাবে, তার পাইতেই হবে। আগে তো হিজাব পড়তেন, আমি আগে না, আমি ছোটবেলা থেকে হিজাব পড়তাম, ছোটবেলা থেকে আমার মাথায় ঘুমটা থাকতো। কিন্তু এই যে এখন কিছুদিন যাবত হয়তো বা উন্না নিই না, হিজাব পরি না, এগুলো পরে লাভ কি? আমি তো ছিলাম ভালো, কোনো লাভ তো হয় নাই, বোকা শোকা ছিলাম, গাধার মতো সারাদিন খাটাখাটির পরেও তার থেকে ভালোবাসা পাইনি। তাহলে এখন তার দরকার নেই, এখন ভালোবাসা খেতামুড়ি। সত্যি তুমি আমার রিপ্লাই দিলে আমার অনেক খুশি লাগতেছে। সাইমা জাহান, তামিম তাইবা, ভালো মানুষের ভাত নাই। হ্যাঁ, যারা ভালো সরল সোজা, যারা চায় যে স্বামী উপরে উঠুক, সবসময় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার জামাইরা সুস্থ রাখো, যে জায়গায় যাইবো তাই তুমি দেখা রাখবা, মনের ভিতরে সবসময় স্বামীরা নিয়ে টেনশন করে, দিন শেষে ওই স্বামীরাই অগরে লাথি উষ্টা মেরে খেদায় দেয়। আমার দিক থেকে আমি যেটা দেখতাম যে যখন বের হইতো তখন আমার কলিজাটা আছে না, মনে হইতেছে কি আমি কারোর মানে বের হইতো যখন বাসার থেকে তখন আমার মন প্রাণ মানে সবকিছু ওই দিকেই থাকতো যে আল্লাহ বাহিরে গেছে, কি আছে, কি অবস্থায় আছে, কেমনে আছে, সারাক্ষণ এরকম চিন্তা মাথায় থাকতো। সারাক্ষণ রান্না করতাম কিন্তু আমি খাইতাম না, বসে থাকতাম, ওয়েট করতাম কখন আসবে, কখন আমি খাবো, আসে একসাথে। এই দিক থেকে তো আমি সেই দিক থেকে এত কিছু মানে একটা পুরুষের দিক থেকে আর কি চাহিদা থাকে, আর কি চাহিদা,
আবার কান্দো কে? পাগল হয়ে গেছে কথা কইতে কইতে।
এত সব দিক থেকে তো মানুষ পারফেক্ট হয় না। যেমন সুন্দর ছিলাম না, কালো আমি, আমি সুন্দর না, আমার ফেস কাটিংও সুন্দর না, খ্যাত। একটা মেয়ে কি সব দিক থেকে পারফেক্ট হতে পারে? একটা পুরুষ পারে? সে পারফেক্ট সব দিক থেকে, সেও তো পারফেক্ট না।
খ্যাত তো ওই বানাই রাখছে, তুমি কান্দো কি কইয়া পাগল? তোমার ভালো কাপড় চোপড় পরলে তুমি সুন্দর লাগতো না, সুন্দরভাবে রাখলে।
আমি পড়ি নাই, আমি পড়ি নাই। আমি চাইছিলাম যে হয়তো বা আমি এরকম থাকলে সে হয়তো বা আমার প্রতি দুর্বল থাকবে, বুঝবে যে না আমার বউ তো সরল সোজা টাইপের, আমার বউ তো অন্যদিকে তাকায় না, তাহলে আমি কেন অন্যদিকে তাকাবো, আমি ওর প্রতি সরল থাকি, এই জিনিসটা আমি ভাবতাম।
এই কারণে এই মডেলিং মাইকে পিছিয়ে পিছিয়ে দৌড়াইছি। মাইকে বেশি সরল সোজা দেখে কিন্তু।
যাই হোক, সবাই সবার দিক থেকে ভালো থাকুক। আমি অন্যায় না করেও আমার দোষ পোহাইতে হয়েছে, দোষ না করেও দোষী হয়েছি আমি। সেই জায়গার ক্ষেত্রে একজন তো উপরে আছে, সে তো সবই দেখতেছে, সে সব দেখতেছে না, সে যদি সব দেখার পরও চুপ করে থাকতে পারে তাহলে আর কি। আমিও দেখি আমার ওই উপরে আল্লাহ কবে এই বিচারটা করে, কারণ আমি তো অন্যায় করি নাই। আমি যদি অন্যায় করতাম মানতে পারতাম, এই জন্য আমি মানতে পারি না যে আমি অন্যায় না করে কেন আমার আমার সাথে এমন হবে, কেন হইব আমার সাথে, আমি তো কিছু করি নাই। বেশি ভালোবাসা থাকে না বোন, হুম বেশি ভালোবাসা থাকে না, মানে পুরুষ মানুষদেরকে বুঝছেন উঠতে বইতে ঝাড়ুর বাড়ি দিয়ে রাখবেন, আর আপনার সাথে থাকবো, আপনার কদর বুঝবো।
হ্যাঁ, বেশি ভালোবাসি।
আর হ্যাঁ করে যদি আপনি উঠতে বইতে পাও ধরে সালাম করেন, পাও ধরে চুম্মা দেন, হেরা থাকবো না, হেরা কবো তো আমার পায়ের তলায় থাকেই, আর ওর কাছে আমি থেকে কি করবো। তো যেটা নিয়ে কথা বলতে আসলাম, আপু কই ক্রিমটা দাও তো। অনেকেই জিজ্ঞেস করতেছেন যে আপু আপনি হঠাৎ করে কিভাবে ফর্সা হয়ে গেলেন বা কিভাবে আপনার স্কিনে ব্রাইট আসলো, সেটা নিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আমি একটা বডি ক্রিম ইউজ করতেছি, সেটা হচ্ছে সিগারেট হোয়াইটেনিং বডি ক্রিম, যেটা আপনারা আমার পেজ থেকে পেয়ে যাবেন। যারা এই ক্রিমটা নিতে চাচ্ছেন আমার ইনবক্সে নক দিবেন, এখন থেকে এই ক্রিমটা আমার পেজ থেকে নিতে পারবেন আপনারা। দশ দিনের মধ্যে ফর্সা হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, সানস প্রোটেকশন দেওয়া আছে এটাতে। যারা যারা নিতে চাচ্ছেন, যেসব আপুরা ফুল বডিকে ফর্সা করতে চাচ্ছেন, তারা সিক্রেট হোয়াইটেনিং বডি ক্রিমটা আমার পেজ থেকে নিয়ে নেবেন।
এটা কিন্তু তিন বেলা দিতে পারবেন, সকালে, দুপুরে, রাত্রে, যে কোনো সময় এটা দিতে পারবেন বডিতে, স্কিন স্কিনের জন্য। আর হচ্ছে যে যারা আবার স্কিনের জন্য নাইট ক্রিম নিতে চাচ্ছেন, ওইটাও আমি এক সময় দিব। আর সাবান যারা ইউজ করতে চান সেটাও পাবেন ইনশাআল্লাহ। আমি হচ্ছে যেসব আপুরা স্কিনকে ব্রাইটিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন তাদের জন্য আমি একটা, আমি অত গুছায় কথা বলতে পারি না, যাই হোক। এই বডি ক্রিমটা অনেক ভালো। হ্যাঁ, দেখলে মনে হয় মক্কার খেজুর, দেখলে মনে হয় একজন সহজ সরল মানুষ। আফরোজ প্রীতি, কে কিরকম সেটা সে নিজেই জানে, মানুষ কিরকম সে নিজেই জানে। আর তার ভালো খারাপ এই দিক আর তুলে ধরার কোনো দরকার নেই। সে ভালো ভালো থাকুক, তার জন্য মনের দিক থেকে অনেক দোয়া করি। কারো মাধ্যমে আমার ভবিষ্যৎ পাল্টে যাবে না, কারোর জন্য আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। আমি একটা সংসার চাইছি, সংসারে আমার বাচ্চা চাইছি, সন্তান চাইছি, সুন্দরভাবে সংসার করতে চাইছি, কিন্তু সে আমাকে সংসার দেয় নাই। সে আমাকে সোশ্যাল মিডিয়া উপহার দিছে, সংসারের বদলে সে আমাকে একটা জগৎ দিছে, জগৎ, যেই জগতে আমি কোনো শান্তি পাই নাই। বুঝতে পারছেন? যারা যারা বলেন না যে আলম হাসানের সাথে পরিচয় হয়ে তোমার অনেক ভালো হইছে, তুমি তো এখন বিজনেস করে খাইতেছো, এই বিজনেস করে আমি কি খাইতেছি? সে তো আমার যে যা কামাই কামাই নিছে, আমি তো কোনো কামাই নাই, আমি সেটা তো খাইও নাই। ভালো কোথাও নিয়ে ঘুরতেও যায়নি আমাকে, যাই তো ঘুরতে তার ভিডিওর জন্য যাইতো, তাছাড়া ভালো একটা মোমেন্ট যে বউরে নিয়ে কাটাই সেটাও সে কখনো করে নাই। সে আমাকে সোশ্যাল মিডিয়ার জগৎ উপহার দিছে, যেখানে তার থেকে আমি একটা সংসার চাইছি, তার নয় বছরের বাচ্চাটাও চাইছি আমি একটা সংসার, আর সে আমাকে একটা সোশ্যাল মিডিয়ার জগৎ উপহার দিয়েছে, যেই জগতে আমার না কোনো সম্মান আছে, কোনো কিচ্ছু আছে, কোনো সুখ নাই। সুখ থাকলেই যে আমার চোখের অবস্থা এরকম হইতো না, আমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যেত না। বুঝতে পারছেন? এমন একটা জগৎ সে আমাকে উপহার দিছে যেই জগতে আমি কোনো শান্তি পাইতেছি না। আমি তারে বিয়ে করছি শান্তির জন্য, সে আমাকে ছেড়ে দিবে, ছেড়ে দিত, কিন্তু কেন সে আমারে খারাপ বলে ছাড়লো? সে তো এটাও বলে ছাড়তে পারতো যে তার সাথে আমার বনতাছে না, বা তারে আমার ভালো লাগতাছে না, সে তার তার চলাফেরা আমার পছন্দ না, কিন্তু সে আমার একটার পর একটা অপবাদ দিয়ে ছাড়ছে, আমার ফ্যামিলির নিচু করছে, সে সব দিক নষ্ট করে সে আমাকে ছাড়ছে, যেন আমি কোথাও গিয়ে দাঁড়াইতে না পারি। তার একটা কথা ছিল নয় রমজানের রাত্রে যে আমার সাথে সংসার না হলে আমি তার কোথাও সংসার করতে দিব না, সে সেই কাজটাই করে দিছে, আমার লাইফটা বরবাদ করে দিছে। সে তো বিয়ে করছে, বিয়ে আরো করতে পারবো, তার তো বিয়ে করার জন্য মেয়ে মেয়েদের তো কিছু কিছু মেয়েরা যাচাই ছাড়া গিয়ে বিয়ে বয়ে জায়গা, বুঝছেন? সে একটা না একশোটা বিয়ে করতে পারবো, কিন্তু আমি কি করব? আমার আমার যে একটা পর্যায়ে ফেলাইছে, এই পর্যায় থেকে আমি কখনো উঠে দাঁড়াতে পারবো? কখনো দাঁড়াইতে পারবো না। আমার ফ্যামিলিটা সে যেভাবে যেভাবে হেনস্থা করছে, যেভাবে নিচে নামাইছে, আমার ফ্যামিলি কোথাও গিয়ে দাঁড়াতে পারবে? পারবে না। আমার ছোট ভাই কোরআনের হাফেজ, আমার ছোট ভাইও কখনো বলতে পারবে তার তার বোন শর্মিলা? সেটাও সে বলতে পারবে না, কারণ এই লোকটা এতটা নিচে নামাইছে আমার ফ্যামিলিটারে, যেই ফ্যামিলিতে তার শাশুড়ি তাকে এত যত্ন করতো, তার কাপড় চোপড় ধুয়ে দিত। কোন শাশুড়ি তার মেয়ের জামাইয়ের কাপড় চোপড় ধুয়ে দেয় এখনকার যুগে? কোন শাশুড়ি তিন বেলার খাবার গরম গরম রান্না করে খাওয়াইতো? সেই জায়গা ক্ষেত্রে সে আমার মাকে অপমান করছে। যাই হোক, এইসব কথা বললেই কথা বাড়বে, দরকার নাই।
এইসব কিছু বললেই মানুষ বলবে যে তুমি কেন খোঁচাখুচি করো। আমি খোঁচাখুচি করছি না, আমি জাস্ট সত্যগুলাই বলতেছি যেটা হইছে আমার সাথে। আমার সাথে যা হইছে, আমার শত্রু যে যে আমার শত্রু তার সাথেও যেন এমন না হয়, কারণ আমি তো সহ্য করছি, আমার শত্রুরা সহ্য করতে পারবে না। এখন শুধু উপরের যে একটা আল্লাহ আছে ওনার দিকে তাকায় আছি যে আমার ভাগ্যে তো দুইটা ঘটনা ঘটে গেছে, এখন সামনে আমার জন্য আমার আল্লাহ কি রাখছে, কি রাখছে আল্লাহ আমার জন্য, আমি সেই জিনিসটার দিকে এভাবে তাকায় আছি যে আমার জন্য তুমি কি রাখছো। উনিশ বছর গিয়ে বিশ বছর বয়সে আমার জন্য এত বড় ধাক্কা তুমি দিয়ে দিছো, আর কি রাখছো, আর কি রাখছো আমার জন্য? আমি সেই ধাক্কাগুলো খাওয়ার জন্য এখন এভাবে এভাবে বসে আছি যে এবার যত ঝড় তুফান যাবে আমি স্ট্রং এভাবে বসে থাকবো, আমার উপরে দিয়ে ঝড় তুফান নিয়ে যাও।
ভাই কান্দো না তো, আমি ইমোশনাল হয়ে যেতেছি, এবার আমি কান্দতে দিব।
কারণ তুমি বুঝো না আপু, আমার কষ্ট লাগে জানো, আমি একটা দিন ঘুমাইতে পারি না।
কান্দো না, একটা একটা বিষয় কইতে কইতে মনে থেকে কষ্ট হয় পড়ে না।
আমি আমি যদি অন্যায় করতাম আপু, বিশ্বাস করো, আমি আমি অন্যায় করলে আমি মাইনা নিতে পারতাম, কিন্তু আমার তো এখানে কোনো অন্যায় নাই, আমি কোনো দোষ করি নাই, তাই কেন আমার সাথে এমন হইলো?
আমার তো দোকানে পড়তেছে, কান্দো না। আল্লাহ বিচার করবো, আল্লাহ বিচার করবো। তুমি আল্লাহর উপর ছেড়ে দিছো না, আল্লাহর উপর ছেড়ে দিছো না, বাদ দাও।
শুধু উপরের ওই আল্লাহর উপরে চাই রয়েছি যে আমার আল্লাহ আমার কবে আমার কপালে সুখ দিব আমি সেটাই দেখবো। আমি তো অন্যায় করি নাই, আমি তো চাইছিলাম একটা সুন্দর সুন্দর একটা জীবন চাইছি। আমার জীবনের ভিতরে কি চাহিদা আছে আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার নয় মাসের সংসার জীবনে আপনারা আমার একটা চাহিদা দেখান যে এই শর্মিলার এই চাহিদাটা ছিল,
এটা চাইছে আমার কাছে
এই জিনিসটা ও চাইছে, দেখান চাহিদা সম্পন্ন জিনিস। বিয়ের পরে একটা মেয়ের তার হাজবেন্ড মানে ঘুরাইতে ঘুরাইতেই নিয়ে যায়, দিন পার করে লাই। হ্যাঁ, তারপরে হচ্ছে বিয়ের পরে একটা মেয়েরে মানে অলংকার, এই সাজুগুজু জিনিসপত্র যাবতীয় এগুলো কিনা দিতে দিতেই যায়। শর্মিলার এমন কি চাহিদাটা দেখান তো, চাহিদার মধ্যে কি হইতে পারে? ঘরের টুকটাক জিনিস, এক জোড়া মোজা চাইছি পায়ে, শীতের মধ্যে দুই জোড়া মোজাই না দিছে। এক জোড়া মোজার দাম দাম পঞ্চাশ টাকা হইলে দুই জোড়া মোজার দাম একশো টাকা। আমি একশো টাকার জিনিস পাই এই নাচানাচি শুরু করে দিছি। তাহলে এই মেয়েটার কতটুকু চাহিদা তাহলে বুঝতে পারেন। সেই জায়গা থেকে আমি খারাপ, আমি খারাপ সেই জায়গা থেকে। এক হাতে তালি বাজে না, তালি এক হাতেই বাজে, বাজাইতে জানলে তালি এক হাতেই বাইজা যায়, বুঝছেন? বিচার বড় কথা না, আমার সাথে যেটা ঘটে গেছে আমি কি পারবো পাঁচ বছর পর্যন্ত এটা থেকে বের হয়ে আসতে? পাঁচ বছরে ওনার সাথে যদি বিয়ে না হইতো তাহলে হয়তো আজকে আমার এই দিন দেখতে হইতো না। আমি তো ধৈর্য ধরে আছি, যারা বলতেছে আপু ধৈর্য ধরো, আমার ধৈর্যের বাদ না বাইঙ্গা যেতেছে। আমি আমি চিন্তা করি আর কতটুকু ধৈর্য ধরলে যে আমার জীবনটা সুন্দর হইব, আর কতটুকু ধৈর্য ধরলে, আমি তো ধৈর্য ধরতেছি, পারতাছি না তো। সে নিজেও জানতো, সে নিজেও জানতো এই শর্মিলা তার প্রতি কতটা উইক, সে নিজেও জানতো এই শর্মিলা কোনো ছেলেদের সাথে কথা কয় না। সেই জায়গার ক্ষেত্রে সে কত কিছু করলো।
পরকীয়ার উপর দিল।
ওমাইরা ইসলাম ওমাইরা, কাবিন ব্যবসায়ের দিন শেষ। তোর বাবারে বলবি, তোর আলম হাসান বাবারে বলবি, ডাইরেক্ট নাম উল্লেখ করে বললাম, বলবি তার কাবিনের টাকা আইসা আমার থেকে নিয়ে যাইতে, আর আমার মান সম্মান যা মারছে, আমার যা ক্ষতি করছে সব ফেরত দিতে, সোশ্যাল মিডিয়া থেকে আমার সব কয়টা ভিডিও ডিলিট করতে, কাট কাট করে নিয়ে ছাড়বি।
ফেরত দিস.
আমি এটা বলছি। কাবিন ব্যবসায়ী বলছিস না, তোর বাপের গিয়ে বলবি আমার থেকে এসে কাবিনের টাকা নিয়ে যাইতে, এই কাবিনের টাকা আমি তার হাতে বুঝাই দিব, কিন্তু আমার যত সম্মানহানি করছে আমার ফ্যামিলির, আমার ওগুলো সব ব্যাক দিতে হবে। সোশ্যাল মিডিয়াতে আমার প্রত্যেকটা ভিডিও রিমুভ করতে হবে, আমার আগের লাইফ আমাকে ফেরত দিতে হবে, আমার আজ থেকে আগের দুই হাজার চব্বিশ সালের শর্মিলারে ফেরত দিতে হবে। শেষ, আমার আর কোনো অভিযোগ নাই, কিচ্ছু নাই। আমি সোশ্যাল মিডিয়া থেকে একেবারে যেভাবে সোশ্যাল মিডিয়াতে আসছি ঠিক এইভাবে সোশ্যাল মিডিয়াতে বের হয়ে যাবো। দে তোর বাবার বল ঠিক করে দিতে। তিন লাখ টাকা তোর আমার জীবনটা দিয়ে লাইছিস না, তিন লাখ টাকা তোর বাপে আমারে দিয়া লাখ লাখ টাকা কামাইয়া তিন লাখ টাকা, সাধারণত তিনটা লাখ টাকা দিয়ে আমার ইজ্জত খাই দিছিস তোরা, আমার ফ্যামিলির প্রেস্টিজ নষ্ট করে দিছিস। মানে তিন লাখ টাকা দিয়ে, তিন লাখ টাকা দিয়ে একটা মেয়ের একটা মেয়ের পুরো জীবনটা ধ্বংস করে দিছে তিন লাখ টাকা দিয়ে। এই তিন লাখ তিন লাখ তিন লাখ শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেছি, মানে তিন লাখ শুনতে শুনতে। তো কিছু কিছু থার্ড মানে থার্ড ক্লাস ফ্যামিলির পোলা পাই না, থার্ড ক্লাস ফ্যামিলির মাইয়া আছে যারা কিনা ওই যে যারা কিনা কি করে মানে বেড়া কয়েকটা কথা শুনে এই আ আপু কার ডাকে ইউসুফ জামিল, তোর চোদ্দ গোষ্ঠী পতিতালয় থেকে তোর জন্ম হয়েছে, তোর জন্ম হয়েছে পতিতালয়, বুঝছস? তোর জন্ম পতিতালয়ের পতিতালয়ের ঘর থেকে তুই হইছস। ইউসুফ ইসলাম জামিল, ইউসুফ জামিল তোরে বলতাছি, তোর মা তোর পতিতালয় থেকে বের করে তোরা এই জায়গায় পাঠাইছে, বুঝছস? এখন থেকে তোরা যা আমার সাথে যা কমেন্ট করবি তার রিপ্লাই পাবি। শর্মিলার এখন মুখ দিয়ে কথা ফুটছে, বুঝছস? আর ওমাইরা ইসলাম ওমাইরা, তোর তুই তো তোর বাবার লগে থাইকা এসে আমার এখানে কমেন্ট করতেছস, তোর বাপ লাগে ওই বাপের সাথে থাকছস, থাইকা এখন আমার এখানে কমেন্ট করতেছস, বুঝছস? তোকে তো মাইয়া গো চুলকানি বেশি, তোগো মেয়ে গো অনেক বেশি চুলকানি। যে একটা মেয়ে সংসার করতেছে, ঘরে বইরা বইরা বাজার আনতেছে, ওগুলো তোকে সহ্য হয় না। ওই বেড়া ঘরে যে চুলকাস খোঁচাস গিয়ে ওই বেড়া ঘরে খোঁচায় খোঁচায় বেড়া গুলোকে পিড়িতে আলাপ পারস, আলাপ পাইরা বেড়া গুলো ঘুরতে যাস গা, ঘুরতে গিয়ে থাইকা ওয়া পরস। আর যারই পেট পরে আমার মতন সরল সোজা মাইয়া, ওই যারা সংসারে মনোযোগ দিয়ে সংসার করে, অন্যদিকে ডাইনে বাঁয়ে তাকায় না, ওই আগে সংসারটা বাইঙ্গা জায়গা।
ফারুক হোসেন মন্ডল, হ্যার মায় দেখায় না, হ্যার মায় ওর মতন খারাপ রে জন্ম দিয়া পাঠাইছে, বুঝছ নাই? হ্যার মা ওর মতন খারাপ রে জন্ম দিয়া পাঠাইছে অনলাইনে, বুঝছস? কিউট পাগলি আপু কেমন আছো? ভালো আছি। আহ কি খবর, কেমন আছো? মায়ের দোয়া। হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ এসে মুখ খারাপ করো না, মানুষ তোমাকে খারাপ ভাববে। একটা কথা বলি, মুখ খারাপ করি না, মুখ খারাপ করাইতেছে। আমি আগে এরকম ছিলাম না, আমাকে এরকম তৈরি করা হয়েছে, বুঝতে পারছেন? আমাকে এরকম তৈরি করা হয়েছে, আমাকে এই পর্যায়ে নিয়ে আসা হয়েছে। আমার ভিতরের কষ্ট আমি কখনো কাউকে বুঝাইতে পারিনি, কখনো না। কেন জানেন? বিয়ের যখন সতেরো দিন, সতেরো দিনের মাথায় আমি মেয়ে আর্সুলেন খাইছি, জামাই লেগা মইরা জামুগা, জামাই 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 যে বালা না এই লেগা। বিয়ের দুই মাসের মধ্যে এক মাইয়া, তিন মাসের মধ্যে আরেক মাইয়া, চার মাসের মধ্যে আরেক মাইয়া, চার মাসের মধ্যে যে মেয়ের লগে ধরছি হ্যাঁ আমগো এলাকার, বুঝছেন? পাঁচ মাসের মধ্যে আরেক মাইয়া, ছয় মাসের, মানে মাইয়া মাইয়া লই আমার জীবনটা গেল।